হ্যালো গাইস, এই তো এখন সকাল হয়ে গেছে, আমি উঠে গেছি, কিন্তু আরও আর ওর বাবা এখনও ঘুমাইতেছে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রান্নাঘরে চলে যাব। এই তো আমি রান্নাঘরে চলে এসেছি। উঠে সকালে ভাত আর ডাল বসায় রেখে গেছিলাম। দেখেন ভাতের পানি পড়ে আমার গ্যাসের কি অবস্থা হয়েছে, ডালটাও ফুটে গেছে। যেহেতু ওর বাবা সকালে লাঞ্চ নিয়ে যায়, তো এর জন্য সকালবেলায় আমাকে রান্না বসাতে হয়। এখন ডালটা বাগার দিয়ে নেই, ভাত হয়ে গেছে। এখন রুটি বানানোর জন্য আটার পানি বসায় দিলাম। আটার পানিটা হয়ে গেছে, আমাদের আটাগুলো দিয়ে নিই। আমার কাছে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এসে রান্না করে নাস্তা তৈরি করা।
এই যে আমার মার দাঁত ব্রাশ করা, মুখ ধোয়া শেষ। এখন প্রায় দশটা বাজে। এখন আমার মা ঘুম থেকে উঠছে, ওইটাই তো মুখ ধুয়ে ফেলছে। ই করো, দাঁতগুলো দেখাও দেখি দাঁতগুলো পরিষ্কার হয়েছে কিনা। এই যে দাঁতগুলো চকচক করতেছে।
এই তো বাচ্চাকে মুখ ধোয়ানোর পরে তারপর ওকে নাস্তা করালাম, ডিম পোস্ট করে রুটি খাওয়ালাম ওকে। আর ওকে নাস্তা করাতে অনেক সময় লাগে। ওকে নাস্তা করানোর পরে ওর দাদা ভাইকে, দাদুকে সবাইকে চা তৈরি করে দিয়ে আমি চলে আসলাম বিছনা উঠাতে। যেহেতু এখনও ঘরের বিছনাটা উঠানো হয় না, রুমের বিছানা যখন গুছানো হয় তখন কিন্তু মনে হয় রুমের অনেকটা কাজে এগোনো হয়ে গেছে এবং রুমটা পুরো পরিপাটি। আর যতক্ষণ বিছানাটা না গুছানো হয় তখন পুরো ঘরটাই এলোমেলো মনে হয় আমার কাছে ব্যক্তিগতভাবে। তো ওই জানালাটাতে বাহিরে দেখা যায়, এই জন্য আমি ওই পাশে দেখা যায় গামছা বা ওড়না টোনা কিছু একটা দিয়ে রাখি ওইখানে, যাতে বাহিরে রুমের ভিতরটা না দেখা যায় পাশের ফ্ল্যাট থেকে। পাশের বাড়ি থেকে ওইখানে পুরোপুরি ক্লিয়ারই দেখা যায় রুমের ভিতরে, যেহেতু এখানে পাশাপাশি লাগানো লাগানো বাড়িঘরগুলো আমাদের এখানে। তো আমি এই যে বিছানার কাঁথা টাথাগুলো বাস করে নিতেছি, তারপরে বিছানাটাকে ঝেড়ে টেড়ে কমপ্লিট করে নেব, তারপরে চলে যাবো আবার দুপুরের কাজকর্ম করার জন্য। মেয়েকে নাস্তা করানোর সাথে পাশাপাশি আমিও নাস্তা করে নিছি, কারণ যেহেতু অনেক বেলা হয়ে গেছে, প্রায় তখন সাড়ে দশটার মতো বেজে গেছে। এখন তাড়াতাড়ি করে কাজ সেরে নিতে হবে। ঘুম থেকে উঠছি তো সেই সকালে সকালে ফজর নামাজ পড়ে কিছুটা রেস্ট নিয়ে তারপরে আমাকে প্রতিদিনই রান্নাঘরে যেতে হয়। এটা আমার প্রতিদিনের রুটিন। যেহেতু বাচ্চার বাবাকে আমি দুপুরের লাঞ্চটা দিয়ে দিই, সেক্ষেত্রে আমাকে প্রতিদিন ভোরবেলায় রান্না করে যেতে হয় দুপুরের জন্য। তারপর আমাদের জন্য আলাদা আবার দুপুরে রান্না করি, আর সকালে ওকে যা লাঞ্চে দিব ওটা রান্না করে দেই, তারপরে সবার জন্য রুটি করা হয়। এই তো আমার বিছানা গুছানো প্রায় কমপ্লিট। এখন বিছানাটা ঝেড়ে টেড়ে আমি চলে যাব ডাইনিং টেবিলে কি আছে সেগুলো গুছানোর জন্য। সবার যেহেতু নাস্তা করা হয়েছে, ডাইনিং টেবিলে তো গুছানো হয়নি।
বিছানা গুছানো শেষ, এখন চলেন আমরা বাইরে যাই, দেখি ডাইনিং টেবিলের উপরে কারা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই যে গাইস দেখেন, ডাইনিং টেবিলের উপরে ওনারা আমার জন্য অপেক্ষা করতেছে। এখন ওনাদেরকে পরিষ্কার করব, গুছাবো, তারপরে বেসিনে নিয়ে যাব ধোয়ার জন্য।
টেবিল পরিষ্কার করা কমপ্লিট। এখন যে থাল বাসনগুলো হয়েছে এগুলো আমি একটু ধুয়ে টুয়ে ক্লিন করে নেব, বেসিনটা তাহলে খালি হয়ে যাবে। তারপরে দুপুরে কি রান্না করব সেগুলোর আয়োজন করব, কারণ এইগুলো দেখা যায় টুকটাক কাজগুলো গুছগাছ করে তারপর রান্নার কাজে গেলে মনে হয় অনেকটা কাজে এগোনো হয়ে গেছে। আর কিছুদিন যাবত যেহেতু বুয়া ছুটিতে আছে, এক সপ্তাহ ছুটিতে গেছে আমারে দিয়া তার কাজগুলো করার জন্য, তো কিচ্ছু করার নাই। বুয়াদের খালাদের ছুটি আছে, আমাদের তো আর সংসারের কাছ থেকে ছুটি মিলবে না, তো এই কাজগুলো করতেই হবে। এগুলো এখন ক্লিন করে বেসিন টেসিন ক্লিন করে তারপরে দুপুরে কি রান্না করব সেই কাজে চলে যাব। তো আজকে আর দুপুরে কি রান্না করতেছি সেগুলো আর দেখাবো না, অন্য আরেকদিন দেখাবো, কারণ এগুলো দেখাইতে দেখাইতে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইব। তারপরে কিছু ভাইয়ারা আইসা বলবে যে কি আর করে মহিলা মানুষের সারাদিন সংসারে কি কাজ থাকে, তেমন কি কাজ, শুধু খায় দায় আর বাচ্চা কাচ্চা মানুষ করে। কিন্তু খাওয়া দাওয়া আর বাচ্চা কাচ্চা মানুষ করতে যে সারাদিন কি পরিমাণ পরিশ্রম দিতে হয় একটা মেয়েকে, শুধু সেটা একটা গৃহিণী বলতে পারবে, এ তাছাড়া কারোর পক্ষে এটা বোঝা সম্ভব না। মাঝে মাঝে ভাইয়ারা নিজেদের স্ত্রীদের কষ্টটা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ একটা সংসারকে সুন্দর রাখার পেছনে যেমন স্বামীর অবদান আছে, ঠিক তেমনই তার বউরও অবদান আছে। স্ত্রী যদি গুছানো না হয়, সাংসারিক না হয়, তাহলে কখনোই একটা সংসার সুন্দরভাবে টিকে না। তো এই তো কথা বলতে বলতে আমার প্লেট বাসনগুলো প্রায় ধোয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। এগুলো ধুয়ে রেখে বেসিন টেসিন ক্লিন করে তারপর আমি দুপুরে রান্নার আয়োজনে চলে যাব। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।